অভিধর্ম পিটকের পুগ্গল পঁয়ত্তি গ্রন্থে চতুষ্পুগ্গল একটি ব্যাখ্যায় তথাগত বুদ্ধ চার প্রকারের পুগ্গলের কথা বলেছেন। পুগ্গল মানে ব্যক্তি। একটি হচ্ছে অসৎ পুরুষ বা অসৎ ব্যক্তি, অসৎ পুগ্গল। তো অসৎ পুগ্গল কিভাবে চেনা যায়? তো বিষয়গুলো আপনারাও শোনেন, জানেন, তবুও নিজের মধ্যে আত্মজিজ্ঞাসা অন্বেষণের জন্য, নিজেকে উপলব্ধি করার জন্য, আমি কি সৎপুরুষ না অসৎ পুরুষ, অর্থাৎ সৎ মানুষ না অসৎ মানুষ, এটি জানার জন্যই আমি এই ব্যাখ্যার অবতারণা করছি। তো বুদ্ধ এখানে বলছেন যে অসৎ পুরুষ বা অসৎ পুগ্গল কিভাবে চেনা যায়। বুদ্ধ বলছেন যিনি প্রাণী হত্যা করে, তো বলেন ভেদ কথা, একজনের কথা একজনকে বলে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়া, ভেদ সৃষ্টি করে দেওয়া, এটাকে বলছে ভেদকতা। সম্প্র আলাপ, যে কথাগুলোর কোনো মূল্য নাই, আজে বাজে কিছু কথাবার্তা বলা, এরকম যারা কথা বলেন এটাকে হচ্ছে সম্প্র আলাপ। কর্কশ বাক্য, যেটা যে কথাটা বললে মানুষ মনে কষ্ট পায়, দুঃখ পায় করে কথা বলা, বুদ্ধ বলছেন এগুলো অসৎ পুরুষের লক্ষণই। এবং যিনি নেশাদ্রব্য সেবন করেন, অর্থাৎ যিনি মদ্যপায়ী হয়, যখন এখন তো বিবিধ নাম চলে এসেছে, ইয়াবা থেকে শুরু করে যেগুলো মানুষের মস্তিষ্ককে বিকৃত করে, অপরের দ্রব্য অর্থাৎ হরণ করে, চুরি করে, এক কথায় পঞ্চশীল যারা ভঙ্গ করে, বুদ্ধ এই পুগ্গল পঁয়ত্রিশ গ্রন্থে সে চতুষ্পুগ্গলের মধ্যে বলছে যে তিনি হচ্ছেন অসৎ পুগ্গল বা অসৎ ব্যক্তি, যিনি এই কর্মগুলো সম্পাদন করে। বুদ্ধ বলছেন যে আরেক প্রকার পুগ্গল আছে, সেটা হচ্ছে অসাদিনীয় পুগ্গল। অসাদিনীয় পুগ্গল কি? যিনি এ প্রাণী হত্যা করে, চুরিও করে, ব্যভিচারীও করে, মিথ্যা কথা, ভেদকতা, কর্কশ বাক্য, সম্প্র আলাপও করে, যিনি সুরা মদ গাঁজা বা নেশাদ্রব্য সেবন করে, নিজেও করে, অপরকে করতেও তিনি উৎসাহিত করে, পরামর্শ দেয়, এটাকে বলছে অসাদীয় পুগ্গল। অর্থাৎ এটার বাংলাটা বলছে অসৎ থেকে আরো বেশি অসৎ।
অসৎ থেকে আরও বেশি অসৎ, অর্থাৎ নিজেও করে অপরকেও করতে যিনি উৎসাহিত করে, এরকম মানুষ আছে সমাজে। নিজেও করবে অপরকেও করতে, যেমন নিজে মদ্যপায়ী হয়, অপরকে বলে একটু খেয়ে দেখুন অসুবিধা কি। অর্থাৎ তিনি শুধু অসৎ নয়, তিনি অসাধীয়, অর্থাৎ তিনি অসৎ থেকে আরও বেশি অসৎ ব্যক্তি। সুতরাং আমরা কি সৎ অসৎ এটা এখন সহজে বোঝা যাবে। যে ব্যক্তি হবে হোক, যখন নিজেই মিথ্যা কথা বলবে মনে করতে হবে না আমি অসৎ মানুষ। যদি আমি প্রাণী হত্যা করি বুঝতে হবে আমি অসৎ মানুষ। অপরকে যখন আমি করতে বলবো ওই অসৎ থেকেও আরো বেশি অসৎ, এটা পুদ্গল। আমার কথা, এটা বুদ্ধির কথা। আরেক প্রকার পুদ্গল আছে, সেটা হচ্ছে সৎ পুদ্গল, অর্থাৎ সৎ ব্যক্তি। তো সৎ ব্যক্তিকে যিনি কোনো প্রাণী হত্যা করে না, যিনি কোনোরূপ চুরি করে না, যিনি কোনোরূপ ব্যভিচারী করে না, যিনি কোনোরূপ মিথ্যা কথা, ভেদকতা, কর্কশতা সম্প্রালাপ করে না, যিনি কোনোরূপ নেশাদ্রব্য সেবন করে না, সে ব্যক্তি হচ্ছে সৎ পুদ্গল, সৎ পুরুষ বা সৎ মানুষ। এখানেই বুদ্ধ সৎ। তা আপনারা এই মুহূর্তে আমি বলবো সবাই সৎ মানুষ। মানতে কেন সৎ পুদ্গল? কারণ এই মুহূর্তে আপনারা শীল গ্রহণ করেছেন, পঞ্চশীল আশা করি কেউ ভঙ্গ করেন নাই। কিন্তু কেউ যদি ভঙ্গ করে, সে ভিক্ষু হোক যেভাবে হোক না কেন, এখানে কিন্তু কোনো গৃহীদের ক্ষেত্রে পঞ্চশীল এই কথাটা বুদ্ধ বলে নাই। কারণ অভিধর্মের বিষয়গুলো কিন্তু নারী পুরুষ সবার ক্ষেত্রে সমান। অভিধর্মটা এমন, এখানে প্রতিনিয়ত চিত্ত চৈতসিক বিষয়গুলো নিয়ে পুদ্গলকে বুদ্ধ এখানে বিভাজন করেন, যার কারণে এখানে কিন্তু ভিক্ষু গৃহীর কোনো বিভাজন নাই। আপনি সূত্রপিটক হচ্ছে জ্ঞাপন, অর্থাৎ আপনি জেনেছেন, এবং বিনয় হচ্ছে তার আচরণ। অভিধর্ম হচ্ছে তা পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখা, বিশ্লেষণ, বিভাজন, এবং এটাকে বিভাজ্য করে এটাকে উপলব্ধি করা। যার কারণে এখানে পুদ্গল বলতে ব্যক্তিকে বোঝানো হচ্ছে, এখানে আর ভিক্ষু গৃহী নাই। তো একজন ভিক্ষু যদি মিথ্যা বলে, আপনাকে বুঝতে হবে ভিক্ষুটা তৎমুহূর্তে তিনি অসৎ পুদ্গল, অসৎ ব্যক্তি। ওখানে আর ভিক্ষু নাই, তখন পুদ্গল হয়ে যাবে, ব্যক্তি হয়ে যাবে। আপনি যখন কোনো গৃহী, সেও যদি সে এরকম করে, বুঝতে হবে তিনি আবার তিনি যখন সৎ বাক্য বলবেন, সৎ কথা বলবেন, তখন বুঝতে হবে উনি সৎ পুরুষ, উনি সৎকর্ম সম্পাদন করছেন, উনি সৎ বাক্য ভাষণ করছেন, তিনি সৎকর্ম, তিনি সৎপুরুষ। সেই জন্য এখানে সৎপুদ্গল বলতে বলা হচ্ছে যিনি প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচারী করে না, মিথ্যা কথা, ভেদকতা, কর্কশ কথা সম্প্রআলাপ করে না, বা এবং যিনি নেশাদ্রব্য সেবন করে না, তিনি হচ্ছেন সৎ পুদ্গল।
আরেক প্রকারের পুদ্গলের কথা বলেছেন, সে পুদ্গলটা হচ্ছে সাধনীয় পুদ্গল, অর্থাৎ যিনি সৎ থেকে আরো সৎ হন। তো সেটা হচ্ছে কি, যিনি এই পাপকর্মগুলো সম্পাদন করে না, অর্থাৎ পঞ্চশীল ভঙ্গ করে না বা প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী এসব কর্মাদি সম্পাদন করে না, অপরকেও সে কর্মগুলো করতে নিষেধ করে, বাধা প্রদান করে, অপরকেও সে না এরকম করিও না, এরকম করলে পাপ হয়, মিথ্যা বলিও না, মিথ্যা বললে পাপ হয়, অপরকে প্রতারণা করা ঠিক নয়, নেশাদ্রব্য সেবন করা উচিত নয়, এরকম করে যারা এই কর্মগুলো নিজেও পালন করে অপরকেও পালন করতে উৎসাহিত করে, তাকে বলতে সাধনীয় পুদ্গল বা সৎ থেকে আরো অধিক শত পুদ্গল। তো মানুষের বুদ্ধ এই চার প্রকারের পুদ্গলের কথা বলেছেন, যে চতুষ সে পুদ্গল ব্যক্তি বর্ণনায় অভিধর্মের পুদ্গল প্রয়াত্তিক অন্তে। তো আমি এটা বলার একটা কারণ হচ্ছে, আপনারা একটু আগে শীল গ্রহণ করেছেন, তাহলে এই পঞ্চশীল যে গ্রহণ করেছেন, এই পঞ্চশীল গ্রহণ আমি কি হলাম এবং আমার কি হওয়া উচিত? আমরা অনেক সময় বলি এই এই অমুক এখন আর ভিক্ষু নাই, অমুক এরকম না এরকম বলি, কিন্তু আসলে আমি কি আছে কিনা এটাও নিজেকে প্রশ্ন করার জন্য আমি একটু এখানে এই পুদ্গলগুলোকে উপস্থাপনা করলাম যে আসলেই আমরা নিজেরাই কীরকম সৎ পুদ্গল অর্থাৎ সৎ ব্যক্তি কিনা, আমরা কোনো অসৎ কর্ম দ্বারা অসৎ ব্যক্তি হচ্ছে কিনা। তো সুতরাং বুদ্ধ ধর্ম দর্শনে আসলে আপনি অষ্টশীল এটা ত্যাগ করতে পারেন, দশ সুচরিতশীল তাও ত্যাগ করতে পারেন, দশশীল শ্রমণ্যশীল সেগুলো ত্যাগ করতে পারেন, দুইশো সাতাশশীল সেটাও ত্যাগ করতে পারেন। অর্থাৎ অনেক সময় বিজ্ঞ হয়ে তিনি চিবর ত্যাগ, শীল ত্যাগ করছে না, চিবর ত্যাগ আমরা চিবর বলছি, কিন্তু মূলত এখানে শীল ত্যাগের বিষয়টা আছে। তারপর কেউ যদি দশ শীল নিয়ে শ্রমণ হয় বা দুইশো দশ সুচরিত শীল গ্রহণ করে, অনেক সময় কি করে সেগুলো ত্যাগ করছে না, সেগুলো ত্যাগ করতে পারে। অষ্টশীল সেটাও ত্যাগ করতে পারে, কিন্তু পঞ্চশীল ত্যাগ কি কখনো দেখেছেন? পঞ্চশীল ত্যাগের কোনো সুযোগ নাই, কারণ যিনি পঞ্চশীল ত্যাগ করবেন, অনেক সময় আমরা শ্রমণ হয়েছে বা অষ্টশীল নিয়ে আপনারা বলতে বানতে আমি একটু অষ্টশীল ছেড়ে দেবো পঞ্চশীল নেবো, আমরা বললাম আচ্ছা ঠিক আছে। তো পঞ্চশীল নেওয়ার সময় আমরা বলছি কি, সাধু সাধু ইমাং তিসারানাসা পঞ্চশীলাং ধাম্মাং সাধুকাং সুরক্ষিতাং আপ্পামাদেনা সম্পদা, এটা উত্তম সাধু তোমরা পঞ্চশীল। কিন্তু কোনোদিন কি বলতে পেরেছেন মানতে আমি পঞ্চশীলটা ছেড়ে দেব, কারণ যিনি পঞ্চশীল পরিত্যাগ করে তিনি আর সৎ মানুষ থাকে না, তিনি অসৎ মানুষে পর্যবসিত হয়। এই জন্য বুদ্ধ বলছেন এই পুদ্গলের মধ্যে সাধুয়ন পুদ্গল, অর্থাৎ যিনি নিজেও শীলকে পালন করে অপরকেও তিনি এই শীল পালন করতে আরও বেশি উৎসাহিত করে সহযোগিতা করে, তিনি হচ্ছেন আরও সৎ থেকে, অর্থাৎ সাধু থেকে সাধনীয় পুদ্গল, অর্থাৎ সৎ থেকে আরও সৎ পুদ্গল তিনি হয়ে থাকেন। তাই আমাদের জীবনে এরকম গুণ বৈশিষ্ট্য যে সব একজনের কাছে থাকবে আমি সেটা বলবো না, তবে এই গুণগুলো যার কাছে আমরা যত বেশি দেখি তখন বলি মানুষটা ভালো মানুষ, সৎ মানুষ। এবং এই বিশুদ্ধ জীবন যাপনের যে প্রচেষ্টা বুদ্ধ বলেছেন সেই পুদ্গল হওয়াটা উচিত। আমি নিজেও সৎকর্ম কর্ম, ভালো কর্ম করব, অপরকে সেরকম ভালো কর্ম করতে উৎসাহিত করব। তো আজকেই আমি মনে করি সে প্রয়াত প্রদ্যুৎ বাবুর তিনি সব গুণ বিদ্যমান আছে আমি সেটা বলবো না, কিন্তু তার কাছে ভালো যে গুণগুলো বিদ্যমান আছে সে কারণেই আজকে তার আত্মীয় স্বজন, জ্ঞাতি, পরিবার পরিজন সবাই এখানে সমবেত হয়ে এই পুণ্যগুলো সম্পাদন করছেন। আপনি যদি শীলময় জীবন যাপন না করেন, সৎ জীবন যাপন না করেন, আপনার ছেলে মেয়েরও আপনার জন্য পুণ্যকর্ম করবে না। এটা আমার প্রত্যক্ষ দেখা অনেক অভিজ্ঞতা আছে। বলে যে কোনো ক্রমে সবাই পাড়াপড়শি ধরে এই সাপ্তাহিক ক্রিয়া অথবা বছরের পর্যন্ত কোনো রকম করে, এরপরে আর খবরাখবর নেয় না। কেন? বলে যে না ভান্তে, আমার বাবা এমন ছিল, অমুক ছিল, সমুক ছিলেন। আমি কি ছিলেন সেগুলো বলছি না, আপনারা বুঝে নেবেন যে তিনি তার জীবন চরিত্র তো ভালো ছিল না, আমাদেরকে রেখে এরকম ছিল, ওনার জন্য আর কি পুণ্য করবো। দেখেন, একটা মানুষের জীবনে সৎ জীবনযাপনটা যদি আপনার ছেলে মেয়ে, স্ত্রী পুত্রের কাছে, স্বামীর কাছে আপনি যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে সে স্বামী স্ত্রীও তার খবরাখবর নিতে চায় না, পুত্র কন্যাগণও সেরকম নিতে চায়। এই জন্য সৎ জীবনযাপনটা কিন্তু একটি বিশাল বিষয়, এবং এটি যদি অনুধাবন করে তাহলে পৃথিবীর আপনি যে প্রান্তে যান না কেন ওখানে কোনো ধর্ম পরিচয় দিতে হবে না। আপনি বুদ্ধ যে সদা সাধনীয় বা সাধু পুদ্গলের কথা বুদ্ধ বলছেন, এই পুদ্গল যদি হয় তিনি পৃথিবীর যে প্রান্তে যাবে যাক। আপনারা নিজেরা অনেক সময় বলেন, ভান্তে অমুক মুসলিম হলেও উনি না খুব সৎ মানুষ, উনি অনুরূপ কোনোরূপভাবে কারো ক্ষতি করে না, আমাদের সাথে ভালো ব্যবহার করে, ওনার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই, তিনি অসাম্প্রদায়িক চেতনার মানুষ। এবং ওনা ওনাকে আমরা দেখলাম আমাদের ধর্ম প্রতিপালন করার সময় তিনি সহযোগিতা করেন, কখনো মিথ্যা ফ্রড এসব তিনি করেন না, এরকম মানুষ। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমার এক জ্ঞাতি, তো উনি আমাকে বক্তব্যটা বলেছেন। তো ওনার বাবা, ওনারা যখন খুব ছোট, ছোট বলতে ওনাদের বয়স বেশি হবে না, মানে আপনার আট দশ বছর এই ধরনের বয়স হবে। তো ওনার বাবা মৃত্যুবরণ করেছেন। তো অনেকদিন অসুস্থ ছিল, উনি মারা যাবেন সেটা জানে। তো ওনার বাবার কিছু টাকা পয়সা ছিল, বাড়ির জায়গা জমিন ছিল, এগুলো মোটামুটি ওনাদের বা ওনার মা জানতো, কয়েকজন জানতো, কারণ এক মুসলিম ভদ্রলোকের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। তো এখন মৃত্যুবরণ করার পর বিভিন্ন দাহকার্য হলো, এই হলো, ওখানে উনি কিছু সহযোগিতা করেছেন। কে? ওই মুসলিম ভদ্রলোক বন্ধু যিনি উনি। তো ওনাকে জিজ্ঞাসা করছে, মানে জিজ্ঞাসা করতে সাহস পাচ্ছে না যে আপনাকে কোনো কিছু দিয়ে গেছে কিনা। তো উনি বলে গেছেন ওনার মাকে যে যদি আপনার কোনো সময় কোনো অসুবিধা হয় আপনি আমার কাছে যাবেন, কারো কাছে যাওয়ার দরকার নাই, আমার সে তো খুব প্রিয় বন্ধু ছিল, তো যতটুকু পারে আমি আপনাকে সহযোগিতা করব, আপনি এটা আমার মানে দান বা অন্য কিছু আপনি মনে করবেন না, উনি আমার বন্ধু ছিল সেই হিসাবে আমাকে বন্ধু বলে গিয়েছে আপনার আপদ বিপদে পাশে থাকতে। তো উনি মাঝে মধ্যে এসে খবর নিত, ওনার স্ত্রীকে পাঠাতো, কিন্তু ওনাদের যখন যা যেটা প্রয়োজন হতো, বেশি না অল্প স্বল্প সহযোগিতা করত। হ্যাঁ, দেখেন ওনার আপন ভাই বোন অনেক আছে, অন্য কেউ কাউকে উনি এটা দিয়ে যায়নি, ওই একজনকে উনি বিশ্বাস করেছে। উনিও সৎ চরিত্রের অধিকারী ছিলেন এবং সেবা জীবনযাপন। তারা যখন বড় হয় তো উনিও অনেকটা একটু বয়োবৃদ্ধ হয়ে পড়ে, তখন উনি নিজে এসে এই বাড়ির জায়গা জমিন আরও কিছু জিনিসপত্র, হ্যাঁ দামি জিনিসপত্র, স্বর্ণ, এই ধরনের এগুলো জিনিস তাদেরকে দিয়ে উনি ছুটি নিলেন। তিনি বললেন যে যে তোমার বাবা মৃত্যুর পূর্বে উনি যখন জেনেছেন মরে যাবেন, তখন আমাকে উনি এগুলো দিয়ে গিয়েছেন। তো আমি, তোমরা ছোট, এগুলো রক্ষণাবেক্ষণ করতে পারবে না, তোমার মাও বয়স এখনো হালকা, তা আমি সব কিছু চিন্তা করে এই বন্ধুর দেওয়া এই সত্যটা আমি এতদিন বহন করতে আমার মাথায় একটা বিশাল মানে বোঝা ছিল, আজকে বোঝাটা হালকা হয়েছে, তোমরাও প্রতিষ্ঠিত হয়েছ এগুলোতে। ওনার উনি বলেন এই মানুষটাই আমার কাছে একজন খুব প্রিয় মানুষ। কেন তিনি প্রিয় হয়েছেন? তার সততা, তার সততাই তাকে অন্য। তাহলে এখানে ধর্মের বিষয়টা নেই, এখানে অভিধর্মে গেলে ওখানে কোনো বৌদ্ধ মুসলিম হিন্দু নাই, ওখানে সব আলোচনা হচ্ছে পুদ্গল নিয়ে, ব্যক্তি নিয়ে, রূপ নিয়ে, চিত্ত নিয়ে, নির্বাণ নিয়ে। আপনার চিত্ত কি ভাবছে, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, কৃষ্ণ, তার চিত্তে কি আছে সেটাই এখানে বিচার হয়। তাই জন্য পুদ্গলেও বিচার হচ্ছে কি, ওখানে আর ভিক্ষুও নাই, শ্রমণও নাই, নারীও নাই পুরুষও নাই, ওখানে বলছে পুদ্গল, অর্থাৎ ব্যক্তি মানুষটা কেমন। তো একজন ব্যক্তি মানুষ যদি তিনি সৎভাবে জীবনযাপন করে, তিনি সকলের প্রিয় হন। প্রদ্যুৎ বাবু কি শুধু আমাদের কাছে প্রিয়? ওনার কর্মময় জীবনে যেখানে তিনি সত্যতার পরিচয় দিয়েছেন তাদের কাছে তিনি প্রিয় হয়েছেন। তাহলে ওখানে কি কোনো ধর্ম, সম্প্রদায়, ব্যক্তি সুন্দর এগুলো দিয়ে তিনি আপন হয়েছেন না, তার কর্ম দ্বারা। কি কর্ম দ্বারা? তিনি সৎ জীবন যাপন করেছেন। এটি আমি হই আপনি হই, যে হোক না কেন, বুদ্ধের এই কথাগুলো যদি তিনি মেনে নিয়ে তার জীবনকে অতিবাহিত করে, পৃথিবীর তিনি যে প্রান্তেই যাক না কেন, আসলে তিনি সেখানেই প্রস্ফুটিত হবেন। তার সাথে আলাপ আলোচনায় দেখবেন স্বাভাবিকভাবে সে অন্যজনের প্রিয় হয়ে উঠবেন। আপনি দেশ দেশ অনেকেই গিয়েছেন, একটি ভালো জিনিস পড়ে আছে। একবার আমরা, আমি আর আমাদের সদ্য প্রজ্ঞানন্দ ভান্তে, আমরা দুজন আমেরিকা থেকে একসাথে আসতেছিলাম। তো হংকং এয়ারপোর্টে একজনের একটা পাসপোর্ট ভানতে পেল। তো ভান্তে আমাকে বলছে, এই এটা কার পাসপোর্ট, এখানে বসে আছে বোধহয়, ফেলে চলে গেছে। তো বোর্ডিং পাসও আছে সাথে। তো ভান্তে আমাকে দিল। তো আমি কি করলাম, এটা হাতে নিয়ে মোটামুটি একটু দেখাতে চেষ্টা করছি কেউ দেখি। কিছুক্ষণ পর একজনে খুব দৌড়ে আসলো। তো এসে সে বললো এটা আমার পাসপোর্ট। তা আমি একটু ছবিটা খুলে দেখলাম ছবির সাথে ওনার চেহারা মিল আছে কিনা। তো উনি পেয়ে আমাদের কিভাবে যে অনার করলো এটা বলার মতো না। তাহলে এটা কি হলো? এটা হচ্ছে সৎ পুরুষের একটি প্রাপ্তি। আপনি যখন তার জিনিসটা তাকে দিয়েছেন, হয়তো ওখানে আরো বিভিন্ন কিছু থাকতেও পারতো, পাসপোর্ট বলে কোনো কথা, আমরা আসলে অত কিছু দেখিও নাই, হ্যাঁ, জাস্ট ওইটা নিয়ে আমরা সেখানে দাঁড়িয়েছিলাম। অর্থাৎ আপনি তাহলে উনি কি আমাকে ভিক্ষু হিসাবে সম্মান করেছে, আমাকে কি বৌদ্ধ হিসেবে সম্মান করেছে? অনেকে বৌদ্ধ এটা অনেকে জানে না। আমাকে এক জায়গায় প্রশ্ন মানে বলেছে যে আপনার ফ্যাশনটা খুব সুন্দর লাগছে। এটা একটা কারণ ছিল, আমি আমি যে চিবর পরেছি আমার ব্যাগটাও সেম কালার ছিল, জুতা যেটা পরেছি সেটাও চিবর কালার ছিল। তো আমাকে এভাবে তাকিয়ে তাকিয়ে একজন একদম আমাকে বলতেছে, বলছে আপনার ফ্যাশনটা তো খুব সুন্দর দেখতে। তো সেই যে আমি একজন বৌদ্ধ ভিক্ষু এ বিষয়ে হয়তো সে জানে না, সবাইকে পৃথিবীতে জানবে কোনো কথা নেই, কিন্তু আমি এটাই বলতে যাচ্ছি, আপনার সৎ জীবনটাই আপনাকে প্রমাণিত করবে আপনি কেমন প্রজ্ঞলতা, আপনি কেমন ব্যক্তি। তাই বুদ্ধ বলছেন দান দেওয়া, ধর্ম আচরণ করা, জ্ঞাতিগণের হিত সাধন করা, এটা হচ্ছে উত্তম মঙ্গলময় কর্ম। তো আপনি সৎ মানুষ হলেই তো অপরকে ভালো পুণ্য দান করতে পারবেন, তাই দান কর্ম সম্পাদন করবেন। তো যিনি এই পুণ্যকর্মটা সম্পাদন করবে তাকে অবশ্যই সৎ মানুষ হতে হবে। সৎ মানুষ না হলে তিনি এই দানকর্ম সম্পাদন করতে পারবে না। কারণ আপনি দান ও ত্যাগবৃত্ত যদি অন্তর্জগতের মধ্যে বিদ্যমান না থাকে, আপনি সৎ মানুষ হতে পারবেন না। বান্দে কেন? আমি একটা উদাহরণ দিই, এটা আমার অনেক desona আমি দিয়েছি। যেমন আপনি পথ দিয়ে হেঁটে যাচ্ছেন, তো যাওয়ার সময় একটা কই মাছ দেখলেন, তো কই মাছটা দেখে আপনার খেতে ইচ্ছে হচ্ছে, অর্থাৎ নিতে ইচ্ছে হচ্ছে যে এটা তরতাজা পেয়েছি, এটা রান্না করে খেলে খুব ভালো হবে।
ইসামতি আছে এখন ইছামতি আছে না একটা মুকুলদা আমি কিভাবে দিই
তো এখন আপনি যখন সেটা ধরতে যাবেন, তখন প্রথমে খাবার চেতনাটা উৎপন্ন হয়েছে, তখন কোন চিত্ত? তখন হচ্ছে লোভ চিত্ত। যখন এটাকে হত্যা করবেন তখন কোন চিত্ত? তখন দ্বেষচিত্ত। একটু অভিধর্মে বলছে, এটা চিত্তগত, এখানে ব্যক্তি আনছি না, আমি চিত্তকে বলছি। তাহলে প্রথম যে চিত্তটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে লোভ চিত্ত। তো লোভ চিত্তটাকে চরিতার্থ করতে আমাকে কি করতে হবে? দ্বেষচিত্ত, অর্থাৎ হত্যা করতে হবে। হত্যাটা হচ্ছে কি? দ্বেষ চিত্ত। দ্বেষ উৎপন্ন হয়েছে না, মাছটাকে মারবেন যে যুদ্ধ হবে না। যেমন একটা মাছ হয়তো হালকা ছোট প্রাণী বলে, গরু গরু যদি হত্যা করতে চান তাহলে গরুর সাথে যুদ্ধ হলো না, তো যুদ্ধটা কি? দ্বেষ, দ্বেষচিত্ত আপনার মধ্যে কি উৎপন্ন হয়েছে। এখন আপনার শীল যদি রক্ষা করতে চান, প্রাণী হত্যা থেকে দূরে থাকতে চান, সৎ মানুষ হতে চান, তাহলে এই কই মাছটা কি করতে হবে? ত্যাগ করতে হবে। তো ত্যাগ মানেই তো দান, দিয়াতিথি দানাং, যা সত্য ত্যাগ করে করে যাহা সত্য ত্যাগ করে তাই হচ্ছে কি দান। তাহলে আপনি যখন এটাকে ত্যাগ করেছেন, অর্থাৎ দান করেছেন, কি দান করেছেন? না, এই মাছটা আমি খাবো না, আপনি ত্যাগ করে ফেলেছেন, তখন আপনার শীলটা রক্ষা হয়েছে না? আপনার শীলটা রক্ষা হয়েছে। যদি ত্যাগ না করতেন তাহলে এই শীল রক্ষা হতো না। তাহলে আজকে যে অষ্টপরিষ্কার সঙ্গদান, এই ত্যাগের সাথে শীলের সম্পর্ক আছে না? তো শীল কখন সম্পর্ক? সৎপুরুষের সাথে সম্পর্ক বিদ্যমান আছে। তাহলে আপনি ত্যাগ করেছেন, সৎপুরুষ হয়েছেন। যদি ত্যাগ না করতেন তাহলে সৎপুদ্গল হতে পারতেন? আপনি তো হত্যাকারী হতেন, তাহলে আপনি অসৎ পুদ্গল হতেন। বুদ্ধের ধর্মটা এমন, এটার সাথে সম্পর্ক। এই জন্য দান, ধর্ম আচরণ করা, এটা আপনার জীবনে আচরণটা আপনি আচরণ করলেই তার ফলটা পেতে পারবেন। জ্ঞাতিগণে হিত সাধন করা। প্রদ্যুৎ বাবু প্রয়াত হয়েছেন আজকে অনেক দিন, তিন দু বছর। তাহলে আমরা তাকে স্মরণ করছি, এটা জ্ঞাতি চর্যা, অর্থাৎ জ্ঞাতির প্রতি আমাদের হা কারো স্বামী, কারো মামা, কারো পিতা, এক একজন এক এক সম্পর্কে তিনি আমাদের পরম জ্ঞাতি, তাহলে তাকে পুণ্যদান করাটা আমাদের দায়িত্ব। এই জন্য বলছে ইয়াতা কানাঞ্চা সাঙ্গাহ, জ্ঞাতিগণ হিত সাধন করা। এবং আমি মনে করি অনবজ্জানি কাম্মানি, অনব যে কর্মের দ্বারা আপনার অকুশল উৎপন্ন হয়, এটা অনবার্জনের একটা গভীর বিষয় আছে, ব্যাখ্যা আছে, আমি অত যাচ্ছি না, শুধু এটুকু বলবো যেটি পরিত্যাগ করে আমাদের জীবনকে অতিবাহিত করতে হয়, যেটা বর্জনীয়, সে কর্মগুলো আমরা বর্জন করে যেন আমাদের মঙ্গলময় কর্ম সম্পাদন করা। তা আমি মনে করি আজকের এই পরিবার তারা এই পুণ্যময় আয়োজনের মাধ্যমে বুদ্ধ যেটা প্রশংসা করেছেন, এসা বুদ্ধ অতীতাসা সমুদ্র বালকোপমা দানং বাদিং কত্তোয়া সম্বুদিং সালাবান্তে, সমুদ্রের বালিকাচি সদৃশ যেসব বুদ্ধ অতীত হয়েছেন, সমগ্র বুদ্ধগণ তারা সর্বাগ্রে দান কর্মটি সম্পাদন করেছেন। অর্থাৎ ত্যাগ ও মনোবৃত্ত সম্পূর্ণতা না থাকলে একজন মানুষ কখনো সৎ মানুষ, সৎপুদ্গল হতে পারে না। এই জন্য ত্যাগবৃত্তটা খুব দরকার। তা আমি আজকে মনে করি আপনারা জ্ঞাতির প্রতি কর্তব্য ধর্ম প্রতি পালন করতে গিয়ে এই বহুবিধ পুণ্য কর্ম সম্পাদনে জ্ঞাতির ধর্ম প্রতিপালন করেছেন, তাতে সাধুবাদ জানাই। শ্রদ্ধেয় সংঘ প্রধান সমান সংঘের প্রতি বন্দনা জানাই। যেহেতু প্রধান অতিথি ভান্ত আছেন, তিনি একটু আশীর্বাদ প্রদান করবেন, তাই আমি সময় আর দীর্ঘ দীর্ঘক্ষণ desona না করে সবাইকে আমি এই শুধু আহ্বান করব, আমরা যেন সাধুয়ন পুদ্গল হই, অর্থাৎ নিজেও সৎ কাজ করি, নিজেও সৎ চিন্তা করি, নিজেও সৎ কথা বলি, নিজেও শীলবান হই, অপরকেও সেরকম হতে উৎসাহিত করি, তাতে আমাদের জীবনটা সুন্দর হবে। তা আমি এই পরিবারে অনেক দিন, অনেক অনেক বছর, দুই এক তিন চার বছর আগে বোধহয় একবার এসেছিলাম আমি। তো আসলে আজকে আমাদের বোধহয় শুভঙ্কর বাবু, আপনি গিয়েছিলেন ফাঁক করতে মনে না? হ্যাঁ, তো আসলে আমি তো আপনি গিয়েছিলেন, হ্যাঁ। এখন প্রদ্যুৎ বাবু লিখেছি ইচ্ছে মতো, কিন্তু আমার ঠিক মনে পড়ছিল না। তো অনেকটা আজকে আসলে আমার দুপুরে একটু নানুপুরে একটা জায়গায় যাওয়ার কথা, ওখানে চারটা বাড়ি পড়ে গেছিল কিছুদিন আগে, ওদের সাথে শিডিউল নিয়েছি। আবার ওখানে আবার চন্দ্রাখিল ওখানে একটা অভিধর্ম পাঠের অনুষ্ঠান আছে, তো চিন্তা করছিলাম সকালটা একটু না গিয়ে থাকলে ভালো হয়। তা আমি আবার স্বরূপানন্দকে স্বরূপানন্দকে ফোন দিলাম, অনেকটা চেয়েছিলাম আসবো না, তো বলেছে ভান্তে আমার বিহারে এসে ফাঁক করেছে কিনা, না কেমনি ফোনে করেছে, আমার তো মনে পড়ছে। বলছে বিহারে তাহলে তো আস যেতে হবে।
তা আবার বের হয়ে এসে খুব ভালো লাগছে। বিশেষ করে উপাসককে আমি যে উনি জীবিত থাকতে আমি এসেছিলাম, এটা আমার মনে পড়ছে ছবিটা দেখে। তো উপাসককে পুণ্যদান করার সুযোগ হলো, আমি উপাসককে পুণ্যদান করি, তিনি যখন উৎপন্ন হোক এই পুণ্য লাভ করুক, ঊর্ধ্বগতি লাভ করুক, নির্বাণ লাভের হেতু হোক। আপনারাও যে পরম জ্ঞাতিকে স্মরণ করে পুণ্যময় অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে তাকে যে স্মরণ করেছেন, আমি মনে করি এটা আমাদের কর্তব্য দায়িত্ব। সেটি প্রতিপালনে আপনারাও শীলময় জীবনযাপন করুন। সকলেই সৎ মানুষ এই প্রত্যয় ব্যক্ত করে শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সংঘের প্রতি বন্দনা জানিয়ে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।